হ্যালো নাফিস ভাই, কি অবস্থা? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু কাজের প্যারা বেশি চলতেছে, এই কারণে ভাই আপনাদেরকে একটু টাইমলি সময় দিতে পারতেছি না, যে যেমনটা বলতেছি সবসময়।
আচ্ছা ফরহাদ ভাই, একটা সেকেন্ড আমি দিচ্ছি, হ্যাঁ, একটা সেকেন্ড।
ওকে ওকে,
সব কিছুই শেষ।
Shopify ড্যাশবোর্ড শেষ, সেটিং শেষ, তারপর হচ্ছে মোটামুটি যা আছে এগুলো শেষ। এখন জাস্ট শুধু কাস্টমাইজেশনের ব্যাপার, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে আপনি এই যে ডন থিম, আমি ডন থিম একটা সুন্দর করে স্টোর বানাবেন। আমি ডন থিম আর একটা দিয়ে দিই, বেস বি।
ডান থিম দিয়ে একটা বানানো আছে তো।
স্যার আপনি স্ক্রিনটা শেয়ার দেন, আমি দেখি কি বানাইছেন, আমি একটু দেখি।
দেওয়া যায়
হ্যাঁ, এরপরে ক্যানভা তো হচ্ছে ব্যানার বানানো শিখতে হবে আপনার।
ক্যানভাতে।
হুম হুম, কারণ ব্যানারগুলো ইয়েতে সুন্দর করে অ্যাড করতে হবে।
ঠিক
আচ্ছা আচ্ছা, এটা প্রিভিউতে যান, প্রিভিউতে যান।
ঠিক আছে।
আচ্ছা, আবার স্ক্রল করেন, দেখি কি বানাইছেন। আচ্ছা ঠিক আছে, আমরা হেডার ফুটার তো বানান নাই, হেডার ফুটার বানানো কি শিখেছিলাম?
হ্যাঁ, সবকিছু দেখা দিছিলেন, কিন্তু ওই যে কাস্টমাইজ করা শিখানো আর কি।
না না, এই যে কাস্টমাইজ তো আপনি করলেনই এটা।
হ্যাঁ,
এখন বলতেছি হেডার ফুটার তো আপনি করেন না, ওই যে উপরে হেডার থাকে, হেডার ফুটার চিনেন কোনটারে কয়?
আমি বলি দাঁড়ান, নিচেরটা আর উপরেরটা না, নিচেরটা তো হচ্ছে যে আপনার একদম ফুটার, এই যে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটার কথা বলতেছি।
হ্যাঁ, আর হেডারে হেডারে মোটামুটি কাস্টমাইজেশন পারে, এই যে এগুলো পারা যাবে।
হেডারের মধ্যে আপনি মেনু মেনু তো ক্রিয়েট করেন, আপনি মেনু ক্রিয়েট করেন। আচ্ছা, আমি আমি আজকে আপনার একটা ওয়েবসাইট দিয়ে যেমন সেম টু সেম করে আজকে আমার বানিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর কোনো হেল্প লাগলে ইমিডিয়েটলি আমার মেসেজ দিবেন, আর যদি না পারি মানে একটু পরে আসবো আর কি, সমস্যা নেই।
ঠিক আছে। আমি পিসি লইছি নতুন,
জি জি, বুঝি না।
নতুন পিসি লইছি,
আগেরটা কো,
আগেরটাও আছে।
আগেরটা বিক্রি করবেন নি?
না ভাই, ওটা বোন আছে, বোনে চালাবো মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা গোল দেয়। আচ্ছা, আমি আজকে আপনার একটা ওয়েবসাইট দিই, এটা ডন থিম দিয়ে বানানো হয়েছে, একদম সেম টু সেম আপনি আমার এটাতে করে দিবেন, বুঝছেন নি? আমি স্ক্রিনটা শেয়ার দিই, আমার স্ক্রিন শেয়ার আছে না?
ঠিক আছে।
আপনি স্ক্রিন শেয়ারটা অফ করেন,
না, আপনারটা না নাই।
আপনার স্ক্রিন শেয়ারটা অফ করেন। আচ্ছা, এই যে ডন থিমের ওয়েবসাইট আছে এটা, আপনি এটা থেকে সবগুলো প্রোডাক্ট আপলোড দিবেন, ঠিক আছে?
হুম।
এই যে same to same menu create করবেন।
এই যে আর ইমেজ, এই এই ওয়েবসাইট ইমেজগুলো কীভাবে নেবেন, অনলাইনে সার্চ দিবেন ইমেজ ইউ ডব্লিউ ডাউনলোডার, ঠিক আছে? ইমেজ ডাউনলোডার দিকে আপনি যদি এই যে ইমেজ এক্সট্রাক্টরে আসবেন, আসার পরে আপনি যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা পেস্ট করবেন, ঠিক আছে?
হুম।
পেস্ট করলে ওই ওয়েবসাইটের যে এই ওয়েবসাইটটা আছে না, এটা যত সব ইমেজ আছে আপনি সবগুলো পেয়ে যাবেন, একদম সেম টু সেম সবগুলো ইমেজ নেবেন এবং এই ওয়েবসাইটটা বিল্ড করবেন। অনেক সুন্দর করে ওয়েবসাইটটা বানাইছে। আর আপনি এই যে এখানে রিভিউ টিভিউ যা আছে সবগুলো সেম টু সেম আপনি করবেন। এগুলো ডন থিম দিয়ে ক্রিয়েট করা হয়েছে, আপনি চাইলে ডন থিম, এই যে এইগুলো, এই সেকশনটা কোনটা বলেন তো, বুঝতে পারছেন এই সেকশনটা কোনটা?
হুম,
আচ্ছা যাই হোক, আপনি যখন কাজ করবেন তখন আমি আমি দেখাই দিব। আপনি আমার এই মানে মিটে এসে স্ক্রিন শেয়ার দিবেন। ধরেন এই সেকশনটা করতেছেন পারতেছেন না, আপনি আমার নিয়োগ দিবেন, তখন আমি জাস্ট
আমি ওই যে এই জায়গাটা পারবো না শিওর, যে উপরে যে ওই যে মানে ছবিটার ভিতরে যে সবকিছু আছে ওই এই জায়গাটা আর কি।
এটা এটা এটা
না না, উপরেরটা উপরেরটা, এই যে রানার্স লেখা, তারপর ওমেন ম্যান।
এই যে এটা,
হ্যাঁ, এই এই আর কি ক্রিয়েটটা আমি
আচ্ছা ঠিক আছে, এটা এটা বাদ দেন, এটা তো কমপ্লেক্সে যাওয়ার দরকার নেই। আপনাকে ইজিগুলাই পুরোটা করেন, ইজিগুলো করেন। আর এখানে ইমেজ এক্সট্রাক্টর এসে আপনি যদি এখন ইমেজটা এখানে লিঙ্কটা দিবেন, দেওয়ার পর দেখবেন আপনার এখানে ইমেজটা চলে আসবো। এই যে সবগুলো সাইডের যত ইমেজ আছে সবগুলো আপনি এখান থেকে ডাউনলোড দিতে পারবেন ইজিলি। একটু ওয়েট করি। এই যে দেখেন সাইডে যত সব ইমেজ আছে আপনি এখানে সবগুলো ইমেজ যেটা আপনার প্রয়োজন আপনি এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ব্যানার ইমেজটা সব আছে, সবগুলোই আছে। জাস্ট আপনাকে ডাউনলোড দিয়ে সুন্দর করে সাইটটা কালকে আপনি করে দিবেন।
বুঝতে পারছি।
আর যখন যেই হেল্প লাগে ইমিডিয়েটলি আমার মেসেজে রেসপন্স করবেন। আমি সবসময় আমি আসি, সমস্যা নাই, যে কোনো সমস্যা পড়ে না কেন।
ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাপার। আর প্রোডাক্ট পেজটা কেমন করেছে একটু দেখি। প্রোডাক্ট পেজটা প্রোডাক্ট পেজটা মোটামুটি সুন্দর আছে, not bad. আপনি এরকম করে করে ট্রাই করবেন, ঠিক আছে? প্রিটি সিম্পল, অনেক সুন্দর হয়েছে ওয়েবসাইটটা। আচ্ছা তাহলে আমি মনে করি না যে আর কিছু বাকি আছে। যদি বাকি থাকে আর আমাকে অবশ্যই ইনফর্ম করবেন। আর কি কি প্লাগইন সে ইউজ করছে আমি একটু দেখি। এখানে প্লাগইনটা ইউজ করে দেখানো যায় যে কি কি প্লাগইন ইউজ করছে। এই যে এটা হচ্ছে প্লাগইনের প্লাগইনগুলো খুঁজতেছে। এখানে লাইফস্টাইল ফটো আছে, শর্ট আছে, এগুলো অনেক অনেক ওয়েবসাইট অনেক হাই কনভার্টিং করে করছে। আচ্ছা যাই হোক, এত কিছু এগুলো আমি পরে দেখাবো কিভাবে প্লাগইন বাই করে। ধরেন এই এই থিমটার মধ্যে প্লাগইন কি বলতে কি বুঝাই দিচ্ছি, যে অ্যাপসগুলো আছে না Shopify, সে কোন অ্যাপস ইউজ করছে এই জায়গায় এই যে এখানে শো করে, ঠিক আছে, এই প্লাগইনটার মাধ্যমে আর এই এক্সটেনশনটার মাধ্যমে।
হ্যাঁ।
এগুলো সব আস্তে আস্তে দেখাবো। আপনি জাস্ট আজকে Shopify মধ্যে আর আমার আমার কথা হচ্ছে Shopify যে বেসিক জিনিসটা এগুলো আর কোনো বাকি আছে কিনা আমারে জানাইন, তাহলে আমি ইমিডিয়েটলি আমি আপনাকে দেখাই দেবো যাতে আপনার কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
আচ্ছা, ইয়ারা আমি ছবিগুলো ডাউনলোড করতে কোথেকে? ইমেজ ইনস্ট্রাক্টর।
হ্যাঁ, ইমেজ ইনস্ট্রাক্টর, আমি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, আপনার এত প্যারানোর দরকার নেই। জাস্ট ওই জায়গাতে ইমেজ ইউআরএলটা প্রেস করবেন, দেন হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আর কালকে কালকের দিন সময় দিলাম আপনি বানানোর জন্য, তারপরের দিন আপনার এসে স্টোর দেখবো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আপনার ওই যে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা তো দিবেন না, যে ছবিগুলো ডাউনলোড করবো যে?
হ্যাঁ হ্যাঁ, ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখন দিয়ে দিচ্ছি, চিন্তা নেই।
হয়তো হ্যাঁ, দুটোটা দিয়ে দেন, ওই যে ইমেজের ইয়াটাও দিয়ে দেন।
এটাও দিয়ে দিলাম, কপি করলাম, এটাও কপি করলাম, কই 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 এটাও কপি করলাম, আমি দুটোটা আপনার দিয়ে দেবো, ঠিক আছে? ওকে ভাই, আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই।